নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আপনাদের নিজেদের জীবনে সবাই ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে কি একটি খুব ভালো টপিক নিয়ে রিডিং করছি, সেটি হচ্ছে আজকে দেখব আপনি কেন সবার থেকে আলাদা, যার জন্য ঈশ্বর আপনাকে বেছে নিয়েছেন বা নির্দিষ্ট করেছেন আপনার দ্বারা সমাজের কিছু কল্যাণমূলক কাজ করিয়ে নেওয়ার জন্য। আজকে এই রিডিংয়ের মাধ্যমে দেখব আপনি সবার থেকে আলাদা কেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। আপনি কেন চুজেন ওয়ান, কেন সবার থেকে আলাদা? Thank you universe, thank you. আপনি হয়তো লিও রাশির হতে পারেন। আপনার বার্থ চার্টে শনি ভীষণভাবে প্রবলভাবে প্রভাব ফেলছে। দেখুন কার্ড এসেছে স্ট্রেংথ। স্ট্রেংথ অর্থাৎ আট নম্বরের কার্ড। আট নম্বরের কার্ড হচ্ছে স্যাটার্নের কার্ড।
শনি কিন্তু কি করেন, সবাইকে স্পিরিচুয়াল হতে সাহায্য করেন। অর্থাৎ আপনার জীবনে হয়তো সব কিছুই ডিলেতে হয়, আপনার জীবন হয়তো জীবনে হয়তো সব কিছুই ঘষতে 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 গিয়ে হয়, সব কিছুতেই যেন আপনার ডিলে। হয়তো এমন আমার কেউ ভিউয়ার্স আছেন যাদের খুব চেষ্টার ফলেও হয়তো বিয়ে হচ্ছে না, বা যে কোনো কারণেই হোক বিয়ে আপনার বয়স পেরিয়ে যাওয়া সত্ত্বেও কিন্তু বিয়ে হচ্ছে না। এইরকমও হতে পারে যে আপনি খুব কষ্টে যা আপনি চাইছেন আপনার সেই সাফল্যে খুব কষ্টে গিয়ে আপনি পৌঁছেছেন বা এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনি কোন আপনাকে শনিদেব খুব খাটিয়ে নেয়, তারপর আপনার কর্মের ফল অনুযায়ী আপনাকে ফল দেন। এর জন্যই কিন্তু আপনার মধ্যে একটি আপনার মধ্যে একটি স্থিরতা এবং ধৈর্য দেখা যায়, যা আর বাকি পাঁচজনের মধ্যে কিন্তু খুব সহজেই দেখা যায় না। আপনি খুব সহনশীল এবং আপনার মধ্যে খুবই ধৈর্য শক্তি রয়েছে। আপনি কোনো কিছুর জন্য অপেক্ষা করলে সেটি কিন্তু শান্ত হয়ে অপেক্ষা করেন, বাইরে থেকে কিন্তু আপনি চঞ্চল হয়ে যান না, খুব শান্তভাবে আপনি অপেক্ষা করেন বা কোনো কিছু যদি ঘটে আপনি খুব শান্ত থাকেন। আপনি ঈশ্বরকে খুব একটা ব্লেম করেন না, আপনি আপনার কাজটি করে যান। এর পরের কার্ড জাজমেন্ট বা জাস্টিস, অর্থাৎ আপনি খুবই জাস্টিস লাভার একজন পার্সন। আপনি যদি আপনার বার্থ চার্টে যদি শনি প্রবল থাকে তাহলে কিন্তু আপনার জাস্টিস লাভার হওয়াটাই স্বাভাবিক। আপনি কিন্তু মিথ্যেকে একদম সহ্য করতে পারেন না, আপনি নিজেও কখনো মিথ্যে বলেন না বা মিথ্যে আচরণ করেন না, আপনিও অন্যর থেকে মিথ্যে আচরণ পছন্দ করেন না। আপনার যদি সে আপনার ফ্যামিলি মেম্বার, আপনার যত প্রিয় লোকই হোক না কেন, সে সে যদি মিথ্যে কিছু করে বা মিথ্যে আচরণ করে বা এমন কিছু করে, আপনি কিন্তু তাকেও মুখের উপর জবাব দিয়ে দেন। আপনি কারোর উপর ভেদ ভেদাভেদ করেন না, ধনী দরিদ্র উঁচ নিচ জাতি বর্ণ নির্বিশেষে আপনি কিন্তু যে যে সঠিক তার কে সমর্থন করেন। আপনি একজন ট্রুথ লাভার, আপনি একজন সত্যনিষ্ঠ এবং সত্যকে সত্যের পথেই আপনি চলেন এবং আপনি চান যেন বাকিরাও এই সত্যের পথেই চলে।
এর পরের কার্ড এস অফ কাপস। আপনার মধ্যে ফুল অফ ইমোশন রয়েছে, আপনি কিন্তু ইমোশনে ভরপুর একজন ব্যক্তি। আপনি কিন্তু কাউকে জাজ করেন না খুব সহজে, কিন্তু বাকিরা যদি আপনাকে জাজ করে আপনি কিন্তু তা নিতে পারেন না। আপনাকে যদি কেউ ভালো ব্যবহার করে বা এপ্রিসিয়েট করে তাহলে আপনি কিন্তু যে কোনো কাজ খুব সরলতার সঙ্গে বা সখ্যতার সঙ্গে সেটি করেন। কিন্তু আপনার সঙ্গে আপনাকে যদি ক্রিটিসাইজ করে আপনি কিন্তু নিজেকে গুটিয়ে নেন, সেখানে কিন্তু আপনি আর মেলে ধরতে পারেন না নিজেকে। আপনি হয়তো নিজেকে গুটিয়ে এখান থেকে সরে পড়েন। আপনার মধ্যে ইমোশান ভরপুর, আপনার জন্য আপনার মধ্যে কিন্তু সবার জন্যই ইমোশান রয়েছে। ধরুন কোনো পীড়িত পশু পাখি, কোনো দুস্থ ব্যক্তি, বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুর জন্যই যেন আপনার ইমোশান রয়েছে। ধরুন আপনি নিজে যদি কোনো কিছু ভুলবশত কারোর সঙ্গে এমন কিছু করেন, ভুল আপনার সেটা ভুল ছিল, আপনি তখন বুঝতে পারেন, আপনি কিন্তু খুব রিপেইন করেন। আপনি কিন্তু সেই ব্যক্তিটিকে গিয়ে বলেন যে আমার এই ভুল হয়েছে, আমাকে মাফ করে দিন। এই ক্ষমা চাওয়ার মতো উদারতা কিন্তু সবার মধ্যে থাকে না, এই উদারতা কিন্তু আপনার মধ্যে আছে। এবার এই ডেকের মাধ্যমে দেখছি আপনি কেন সবার থেকে আলাদা, যার জন্য ঈশ্বর আপনাকে বেছে নিয়েছেন। Thank you universe, thank you. এই ডেকের থেকেও কিন্তু স্ট্রেংথ কার্ড এসেছে, এই ডেক থেকেও স্ট্রেংথ এসেছিল, এইটার থেকেও এসেছে।
আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে যার জন্য আপনি কিন্তু আপনার যে হৃদয় খণ্ড খণ্ড হয়ে গিয়েছে। হয়তো আপনার জীবনে কোনো রিলেশনশিপ থেকে কোনো কষ্ট পেয়েছেন বা এমন কিছু ঘটনা ঘটেছে যার জন্য আপনি খুবই কষ্ট পেয়েছেন। এই জন্য কিন্তু আপনি অন্যের কষ্টটা খুব ভালো বুঝতে পারেন। আপনাকে কেউ আঘাত করলেও কিন্তু হৃদয় ঘটিত ব্যাপারে আপনি কারুকে কারুকে কিন্তু আঘাত করেন না। আপনি কিন্তু খুবই একজন বিশ্বাসযোগ্য ব্যক্তি, আপনাকে খুব সহজেই বিশ্বাস করা যায়। আপনি কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন না। এর পরের কার্ড কুইন অফ পেন্টিকলস। আপনার মধ্যে একটা মাতৃসুলভ আচরণ রয়েছে। আপনি আনকন্ডিশনালি সবাইকে ভালোবাসেন। আপনি সব কিছু উজাড় করে দিতে পারেন অন্যকে। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে আপনি যেন তার তার কাছে সব কিছু সঁপে দেন, তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন। সে আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, সে আপনার ফ্যামিলির কেউ হতে পারে, যে কেউ হতে পারে, আপনার বন্ধু বান্ধব হতে পারে। আপনি এমন একজন পার্সন, আপনি কিন্তু লং টাইম রিলেশনশিপে বিশ্বাস করেন। আপনার সঙ্গে কেউ যদি একবার জুড়ে যায় যে কোনো সম্পর্ক বা বন্ধুত্বের ক্ষেত্রে, আপনি কিন্তু সেটি মেনটেন করার খুবই চেষ্টা করেন। যদি সামনের পার্সন আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা না করে, আপনি কিন্তু আনকন্ডিশনালি সেই সম্পর্ককে রাখার চেষ্টা করেন। আপনি মন খুলে প্রাণ খুলে দিতে পারেন। এর পরের কার্ড the star. আপনার মধ্যে এমন একটি হিলিং পাওয়ার রয়েছে যা আপনাকে বাকি সবার থেকে আলাদা করে। আপনি হয়তো এমন একজন পার্সন, আপনার পাশে কেউ যদি পাঁচ মিনিট বসে, আপনি হয়তো তার মনে কি যে দুঃখ বেদনা রয়েছে সেই খোঁজ কিন্তু আপনি নিয়ে নেন। সেই ব্যক্তিটি কিন্তু আপনার কাছে তার যে সমস্যা, সেই কথাটি, সেই সমস্যার কথা বা তার যে ভেতরে যে দুঃখ কষ্ট রয়েছে সেটি কিন্তু আপনার সঙ্গে মন খুলে বলতে পারেন এবং আপনি তার সঙ্গে আপনি এমন এমনভাবে তার সঙ্গে কথা বলেন যার ফলে ওর ভেতরে যে দুঃখ বেদনা ছিল তা কিন্তু রিলিজ হয়ে যায়। আপনার সঙ্গে যে দশ মিনিট বসে কথা বলবে সে কিন্তু হিল হয়ে যাবে। আপনি এমনই একজন পার্সন। আপনার টাচের মধ্যেও কিন্তু একটি হিলিং পাওয়ার রয়েছে। কোনো কোনো দুঃখী মানুষকে, ব্যক্তিকে যদি আপনি সত্যিই তার দুঃখকে অনুভব করতে পারেন, অনুভব করে আপনি যদি তাকে টাচ করেন, মনে যদি কিছু নাও বলেন, আপনি যদি মৌন থেকে তাকে টাচও করেন, তাহলেও কিন্তু সে হিল হয়ে যায়। সে কিন্তু সেটা ফিল করতে পারে। আপনার মধ্যে একটা হিলিং পাওয়ার রয়েছে, এই জন্য কিন্তু আপনি বাকি সবার থেকে আলাদা। এর পরের কার্ড স্ট্রেংথ। এর আগের ডেকেও স্ট্রেংথ এসেছিল। আমি বলছিলাম যে আপনি হয়তো আপনার বার্থ চার্টে হয়তো শনি ভীষণভাবে প্রভাব ফেলছে। আপনি হয়তো মঘা, উত্তর ভাদ্রপদ বা পুষ্যা নক্ষত্রের ব্যক্তি, যাদের বার্থ চার্টে কিন্তু শনি প্রবল থাকে। এরা কিন্তু খুব দৃঢ় মনের হয়। আপনি কিন্তু খুবই দৃঢ় মনের। আপনি যা পণ করেন সেটি আপনি করে ছাড়েন, আপনি আপনাকে কেউ কেউ টলাতে পারে না। আপনি সবসময় সত্যের পথেই থাকেন। এইবার দেখি এই ডেক থেকে, ওশোজেন ডেক দিয়ে আপনি কেন সবার থেকে আলাদা? Thank you, thank you universe, thank you.
আপনি একজন আধ্যাত্মিক ব্যক্তি। আপনি যদি তথাকথিত ধর্মের আচার অনুষ্ঠান নাও মানেন, ধরুন পূজা পাঠ, নমাজ, রোজা রাখা, এসব যদি আপনি নাও করে থাকেন করেন এইসবে যদি আপনি বিশ্বাসী নাও হয়ে থাকেন, তবুও কিন্তু আপনি একজন আধ্যাত্মিক ব্যক্তি, স্পিরিচুয়াল পারসন। আপনার মধ্যে একটি স্পিরিচুয়াল ভাব রয়েছে, অর্থাৎ আপনি এমন একজন পারসন যে যদি নাস্তিকও হয়ে থাকেন তবুও কিন্তু আমি বলবো আপনি খুবই স্পিরিচুয়াল, কারণ আপনি সত্যের পথে চলছেন। আপনার ধর্ম হচ্ছে সত্যনিষ্ঠ। আপনি মিথ্যা কোনো কিছু করেন না, মিথ্যা আচরণ করেন না। আপনি যা বলেন আপনি সেই আচরণও করেন। আপনি যেমন সত্যনিষ্ঠ, আপনার আচরণও কিন্তু সত্যনিষ্ঠ। আপনি একজন পবিত্র, খুবই পবিত্র আত্মার অধিকারী। এই জন্যও কিন্তু আপনি সবার থেকে আলাদা। এর পরের কার্ড কমপ্লিশন। আপনি এমন একজন পার্সন, আপনি কিন্তু যে কোনো কাজ খুব সিস্টেমেটিক ওয়েতে করে থাকেন। আপনাকে কেউ যদি কোনো কাজ দেয়, আপনি কিন্তু সেটি খুব সিস্টেমেটিক ওয়েতে করে দেন। আপনি এমন কাউকে যদি কথা দিয়ে থাকেন যে আপনি সেটি করবেন, কোনো কাজ বা কোনো কিছু, তাহলে কিন্তু আপনার শত শত বাধা বিঘ্ন আসলেও আপনি কিন্তু খুব আপ্রাণ চেষ্টা করেন সেই কথাটি রাখার। আপনি কিন্তু কথার খেলাপ করা বা কাজের খেলাপ করার পাত্র বা পাত্রী আপনি নন। এই জন্য কিন্তু আপনাকে খুব সহজেই অন্যরা ভরসা করে। আপনি কিন্তু অন্যের ভরসা রাখতে জানেন। এর পরের কার্ড ইনোসেন্স। আপনার মধ্যে একটা ইনোসেন্ট ভাব রয়েছে, এই জন্যও কিন্তু আপনি সবার থেকে আলাদা। আপনি হয়তো অন্য কাউকে ঠকান না বা মিথ্যে কথা বলেন না বলে অন্যরা যদি আপনার সঙ্গে মিথ্যে আচরণ বা মিথ্যে কিছু বলে, আপনি হয়তো প্রথমে খুব সহজে বিশ্বাস করে নিতেন, কিন্তু আস্তে আস্তে আপনার মধ্যে একটা ট্রান্সফরমেশন এসেছে। এর ফলে আপনি কিন্তু আপনার ইনটিউশন পাওয়ার এখন হাই হয়েছে। আপনি কিন্তু এখন সেই আপনার ইনোসেন্টনেস আপনার মধ্যে আছে, কিন্তু আপনার সেই ইনটিউশন পাওয়ার এখন খুবই হাই হয়েছে, যার ফলে আপনি কিন্তু অন্যের ছল চাতুরি খুব সহজেই ধরে ফেলতে পারেন।
ঈশ্বর কিন্তু এই জন্যই আপনাকে বেছে নিয়েছেন, এই জন্যই কিন্তু আপনি চুজেন ওয়ান। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। এই রিডিং যদি আপনার কোনো উপকারে লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.